কালো যে মুরগিতে রয়েছে মহা ঔষধি গুণ। রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে রক্তের শর্করা নিয়ন্ত্রণ, পেশি শক্তি বাড়াতে, এমনকি ক্যান্সারের প্রতিরোধেও বিশেষ ভূমিকা পালন করে এই মুরগির মাংস ও ডিম, এমনটি জানিয়েছেন গবেষকরা। পুষ্টিবিদরা জানান, কালো এই মুরগিতে রয়েছে বিপুল পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রচুর পরিমাণে আয়রন। সাধারণ মুরগির চেয়ে এই কালো মুরগির মাংসে কোলেস্টেরলের মাত্রাও অনেক কম বলে জানান তারা। তারা বলেন, এই মুরগির মাংসে রয়েছে মাত্র 1.94% ফ্যাট, কিন্তু প্রোটিনের মাত্রা অন্য সব মুরগির মাংসের চেয়ে কয়েক গুণ বেশি। ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রাণীপুষ্টি ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বরুণ রায় বলেন, খাদ্য তালিকায় এই করকনাথ মুরগি রাখলে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল ও রক্ত স্বল্পতা থেকে মুক্তি মিলবে। কাদাকনাথ মুরগি একটি প্রাচীন ভারতীয় মুরগির জাত। ধারণা করা হয় ভারতের মধ্যপ্রদেশের পূর্বাঞ্চলীয় ঝাবুয়া এবং ধার জেলাতে কাদাকনাথ মুরগির আদিনিবাস। আঞ্চলিক ভাষায় জাতটি কালিমাসি নামে পরিচিত। কাদাকনাথ মুরগি শুধুমাত্র দেখতেই কালো নয়, বরং এদের মাংস কালো। পৃথিবীতে মাত্র 3টি কালো মাংসের জাতের মুরগি পাওয়া যায়। এদের মধ্যে কাদাকনাথ মুরগি অন্যতম। বাকি জাত দুটি হচ্ছে ইন্দোনেশিয়ান আয়াম চেমানি বা আয়াম কেমানি ও সিল্কি জাতের মুরগি। বন্ধুরা, সাধারণত কাদাকনাথ মুরগির উৎপাদন ব্যয় অনেক কম এবং রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি। অন্য জাতের তুলনায় খাদ্য খরচ কম হওয়ার কারণে খামারিরা এই জাতের মুরগি বাণিজ্যিক উৎপাদনে আগ্রহী হচ্ছেন। তো এবার এদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা যায়। কালো মাসি বা কালো মুরগির মাথার ঝুঁটি থেকে পা অর্থাৎ এর সমস্ত অঙ্গের রং কালো। পালক, চামড়া, ঠোঁট, নখ, ঝুঁটি, জিভ, মাংস এমনকি হাড় পর্যন্ত কালো রঙের। কাদাকনাথের 3টি ভ্যারাইটি আছে, জেট কালো, সোনালি এবং পেন্সিল্ড। কাদাকনাথ মুরগের ওজন প্রায় 2 কেজি এবং মুরগির ওজন 1.5 কেজি হয়ে থাকে। দেশি মুরগির মতো এরা বাদামি ক্রিম কালারের ডিম দেয়। সাধারণত এরা বছরে 120 থেকে 150টি ডিম দিয়ে থাকে। এরা খুব কমই ডিমে তা দিয়ে থাকে। কাদাকনাথ মুরগি দেখতে খুব সুন্দর, তবে চঞ্চল প্রকৃতির। সাধারণত দেশি মুরগির মতো চড়ে খেতে এরাও পছন্দ করে। মোরগগুলি সামান্য আক্রমণাত্মক হতে পারে। দেশি মুরগির সাথে এদের সহজেই পালন করা যায়। অন্য জাতের মুরগির উপর তেমন একটা চড়াও হয় না। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।